তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে হচ্ছে একটা ছোট্ট একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো তোমরা দেখতে থাকো। তো দেখো আজকে বানাবো হচ্ছে বাঁধাকপির পকোড়া। তো কিভাবে বাঁধাকপির মুচমুচে পকোড়া বানানো যায় সেটাই শেয়ার করব। তো দেখো প্রথমে বাঁধাকপিগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি তার মধ্যে, আর কি কি লাগবে সেগুলো সবটুকুই শেয়ার করছি। তো একটা প্লেটের মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, চাট মশলা এসবগুলো দিয়ে রেখেছি। তো তারপরে দেখো বাঁধাকপি পেঁয়াজ দেওয়ার পরে আমি বেসন দিয়ে দিয়েছি। তো ভালো করে চট চটকে নেব নুন দেওয়ার পরে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে বেসনটা ভালো করে মেখে নেব। অল্প জল লাগবে, মানে একেবারে জল দিলে হবে না, অল্প অল্প করে একটু একটু করে জল দিয়ে বেসনটা ভালো করে চটকে নরম করে নিতে হবে। তো তারপরে যে যে জিনিসগুলো আমি রেখে দিয়েছি তো সবগুলোই দিয়ে দেব। তো দেখো আমার নরম হয়ে গেছে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে বেসনটা আমি মেখে নেব। অনেকক্ষণ ধরেই আমি হাত দিয়ে চটকে চটকে মেখেছি। তো দেখো কালো জিরে, চাট মশলা, হলুদ, লঙ্কা গুঁড়োটা আমি একটু পরে দেবো, কারণ ছেলের জন্য কয়েকটা করে নেব, তারপরে লঙ্কা গুঁড়োটা দেবো, না হলে অনেকটাই ঝাল হয়ে যাবে। তো সেই জন্য লঙ্কা গুঁড়োটা আমি স্কিপ করে গেলাম। আর কাঁচা লঙ্কার কুচিও কিন্তু দিতে হবে, যারা যেমন লঙ্কা খাবে তারা সেইভাবেই লঙ্কা দিতে হবে। তো দেখো ভালো করে বেসনটা আমি মেখে নিচ্ছি। তো তারপরে দিয়ে দেব। তো এইভাবে বেসন মানে বাঁধাকপির পকোড়া মুচমুচে হবে, তোমরা একবার ট্রাই করতে পারো। তো দেখো আমি অনেকক্ষণ ধরে মেখে নিয়েছি। তারপরে এখন ভাজবো পকোড়াগুলো। তো কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখো আর কড়াইটার অবস্থা খুব খারাপ, তোমরা কিছু মনে করো না প্লিজ। তো এই যে সাদা তেল দিয়ে দিলাম, গরম হয়ে যাওয়ার পরে আমি পকোড়াগুলো এক এক করে ভেজে নেব। তো একটু চিনিও দিয়ে দিলাম হালকা করে, একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, কিন্তু বেশ ভালো লাগবে। তো চলো এখন দেখতে থাকো কীভাবে বাঁধাকপির পকোড়াটা আমি বানাই। খুব সহজেই তোমরাও এভাবে বানাতে পারো। তো দেখো ছেলের জন্য আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি কাঁচা লঙ্কা কুচি আর লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। তো যত মাখবে হাতে করে তত কিন্তু সুন্দর হবে। তো এই দেখো আমার বাঁধাকপির পকোড়া ভাজা হয়ে যাচ্ছে।
তো এই দেখো আমার বাঁধাকপির পকোড়া রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর খুব মুচমুচে হয়েছিল, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো তোমরাও একবার এইভাবে বানিয়ে নিতে পারো, খুবই টেস্টি হয় খেতে। আর আমি অল্প মানে বাড়িতে যে খুবই অল্প কিছু দিয়ে মানে খুব সুন্দরভাবে পকোড়াটা আমার রেডি হয়ে গেছে। তো টাটা, ভিডিও কেমন লাগলো জানাতে ভুলো না।